এই যে আমরা হোমে গেলাম, হোমে গেলে দেখো এখানে একটা অপশন আছে এ থেকে জেড, হ্যাঁ, সিকোয়েন্সিয়ালি আসবে।
জি। জি।
তো আমরা এখানে জাস্ট ওকে দিলে দেখো অ্যালফাবেটিক্যালি সবগুলো সিরিয়াল অনুযায়ী চলে আসছে। এই বিষয়গুলো যখন তুমি গিয়ে এখন চেক করে দেখবা, ঠিক আছে, সবগুলো ঠিকভাবে হচ্ছে কিনা।
জি।
আর যেহেতু এটা আমাদের স্কোপাস ইন্ডেক্স Publication, সো আমরা যেহেতু এখানে রিভিউ প্রসেসটা অনেক রিগোরাস হয়, হ্যাঁ, ব্লাইন্ড রিভিউ হয়, এই জন্য আমাদের টুকটাক যে বিষয়গুলো আছে ফরম্যাটিং বা আদার্স বিষয়গুলো, অনেক ভালো কাজ আমরা করলাম, কিন্তু আমাদের ফরম্যাটিং বা আদার্স বিষয়গুলো যদি ঠিক না হয় তাহলে রিভিউয়াররা কি মনে করবে, ওরা হচ্ছে ক্যালাস, হ্যাঁ, কাজের প্রতি তাদের ডেডিকেশন নাই, ঠিক আছে।
জি। মনোযোগ।
তাহলে এই বিষয়টাকে মাথায় নিয়ে তুমি ওইভাবে করো। আমি দুইটা ফাইল এখন তোমার কাছে দিচ্ছি, তাহলে তুমি যেভাবে আমরা ডিসকাস করলাম ওইভাবে রেডি করে ফেলো, ঠিক আছে?
জি। জি, এইভাবেই করব।
হ্যাঁ, এভাবে রেডি করো, রেডি করে পরে আবার আমাকে দেখাবো, ওকে?
জি আচ্ছা।